ও
হ্যাঁ।
দাও দাও দাও, এখন ইসে করি। মালপত্র গাই দাঁড়াও,
ভেঙে না আমাদের ফুটাটা বন্ধ কর, বন্ধ কর, ঢুকাইস না।
হয় দেখ মোর বেটা।
আরে আমি
হুম, ওটা তো রাস্তা, তুই ভেঙে দিলি। হ্যাঁ
লাগে রে, তোরা কি রে ফাঁক খুলে লাগে মধ্যে কতটা বালু এ মুই কি বলবি?
ওই ওরা শিলগুলো বালু যা পিকে পিকে বারো খাবে নেলে।
শান শান নিয়ে এ ভাঙতাছে রে, দেখো বালু পড়তেছে। শান।
নদী পথে না ইয়ে করলেন, হ্যাঁ টুকে টুকে ছটার বালু। দেখি দেখি।
আরে ইয়া কই কতক্ষণ খাবো
হুম
গুলি। তোরটা কি হয়েছে? তোর টানে
মোটা না ওরা
হ্যাঁ ভাঙিস না, আমার আছে। এই শুয়ে এদিকে বাইক না হাতটা তা থাকিস না। এটা ইয়া বালু দে, উপরে বালু, বালু দে, ওকে বালুগুলো ইয়ে করে দে, খাল করে খাল করতে লাগবে না, বালু দে ছোট।
বালু দে।
হ্যালো গাইস, আমার এই যে পর্বত মানে পাহাড়ত সুরু সুড়ুং বানিয়ে ধরছি, এপার থেকে ওই পার রাস্তা, এদিকে গাড়ি গাড়ি যাবে।
পাহাড়
আর মানে ইয়া পাহাড় কান হচ্ছে কি বলতো, নরম পাহাড় তো ধস নামে ভাঙি যাচ্ছে।
পর্বত ভাঙি যাচ্ছে।
ভালো করি লুজ, খুব লুজ। এই আর আছে তো না, আছে আছে, আর দিন নিয়ে কদ্দূর এই যে মোরদি হয়ে গেছে।
ওই দেখ বেটা, দেখ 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 তোর ছোট বেটা, দেখ ছোট বেটা বালু যাচ্ছে।
ওটা বাইক করছো
হুম, তোর কদ্দূর
এ বাবা এদিকে দিস না, ওই ওইদিকে দাদা দাদা।
পুরো না, আমার এত দূর আসছে।
কদ্দূর মোরদি এই তো পায়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই
পাসিস? হ্যাঁ, কোটে? হ্যাঁ দেখছিস, এই যে এই পাশে আমার রাস্তা বানাবো, এদিকে এলা এদিকে দিয়া ট্রেন গাড়ি যাবে, এদিকে ঢুকবে,
হয়ে গেছে। খালি মুই করে মুই করি মুই করে মেলা। ও ও খালি কই দেখি
এদিকে হচ্ছে শ্বশুর বাড়ি, আর হচ্ছে বাড়ি, ওদিকে ঢুকবে, এদিকে বেরাবে।
নাই না নাই না, হাত ঢুকাইস না। দেখ
রাস্তাটা বানাওয়ালা।
আমার এত কাছে দিয়ে হবে না, এত কাজ দিয়ে করিস
এ শুরু মেয়ে দাও করে গেল, দেখাই যায় না তোমার শুনু।
ঢুকো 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 ঢুকো। এই যে আমার শোরুমের ভিতর ঢুকুমো, এই শোরুমের ভিতর দিয়া গুয়ার ভিতর দিয়া ঢুকি ঢুকিয়া হামালা যামো। এদি দিয়া ওই পাশে এলা হেপাক থাকিয়া
দুটো টাকা দিল।
এই যে হামা, এই যে শোরুম, শোরুমের ভিতর ঢুকমো হামালা।
হ্যাঁ
এই যে দেখো, হ্যালো গাইস, হামালা শোরুমের ভিতর ঢুকিয়া যামো।
হুম দেখা যায় না হাত।
হ্যাঁ।
সরো।
এই যে আমার শোরুমের ভিতর দিয়ে যাচ্ছি, এই যে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি
এ ভাঙবো। এ
মলিন
যাচ্ছি। এই যে আমার এলা শোরুমের ভিতর দিয়ে যাচ্ছি, এই যে শোরুমের ভিতর ঢুকলি।
ছোট ঘুরে ওয়াদা ওয়াদা শোরুমের ভিতর মুখখান দেখা।
বাম করে।
যাবে না।
হ্যাঁ হ্যাঁ মোবাইল গেল, মোবাইল গেল। পাহাড় ভাঙতে থাকো।